বাড়ির গৃহিণীকে সন্তুষ্ট রাখলে পরিবার সবাই সন্তুষ্ট হয়ে যায় এই যে সেই মানে সেই মাধ্যমে একটা হাজার টাকা দিয়ে দিচ্ছে যেহেতু বাড়ির গৃহিণী সন্তুষ্ট রয়েছে বাড়ির আর সব সন্তুষ্ট হয়ে থাকবে মানে এটাও কি একেবারে মহিলাদের প্রতি কাজ এরাজ্যে লক্ষ লক্ষ নারী যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মাসে হাজার কিংবা বারোশো টাকা করে পান দিদি দিচ্ছে ভালো করছে দিদি দিয়ে ভালো এটা মহিলাদের জন্য মহিলাদের এটা দিদি একটা জাস্ট হেল্প করছে। ছোটাটো যারা সংসার চালাতে পায় না অনেক তো বাইপিস হাউসওয়াইফ আছে। তাহলে। সরকার বলে এটা নারীর ক্ষমতায়ন। আবার বিরোধীরা বলে এটা নাকি ভোটের খেলা। কিন্তু আমাদের প্রশ্ন একটাই। এই টাকায় কি হয়? কি করো বলো সুমিত্রা জেদি কি পেঁয়াজের দাম, আলুর দাম, বেরেজের দাম বেড়ে যাচ্ছে সুমিত্রারা কি করে? আমাদের নিয়ে আমাদের দিচ্ছে। ওরা কি নিজের থেকে দিচ্ছে? তাই এই ভান্ডার টাকাটা আপনার কি কোনো সাহায্য করে যেখান থেকে লক্ষ্মীর ভান্ডার ঢুকছে সেখান থেকে তো আমি ব্যবহার করিনি টাকাটা রয়েইছে মানে জমানো রয়ে রয়েছে আর এটা টাকা তো অবশ্যই প্রয়োজনীয় তবে এই প্রয়োজনীয় থেকে ছেলে মেয়েদের চাকরি বাকরিতে বাচ্চাদের ভবিষ্যতের দরকার নেই সরকার মানে সরকার যে দিচ্ছে এটা আপনাদের মতে ভালো করছে নাকি খারাপ করছে এটা সোজা কথা টাকা তো দিলে ভালোই করে প্র্যাকটিক্যাল কথা তো টাকাটা যেদিকে ব্যবহার করান হতো যেদিকে করলে ভালো হতো মানে সমাজে কোন দিকে এই যে শিক্ষা বাচ্চা ছেলেপুলেদের চাকরি এগুলো করলেই ভালো হতো এদিকে না ব্যবহার করে টাকাটা খরচা না করে ওই দিক দিয়ে করলে এই এই লক্ষ্মীর ভান্ডার দিতে সরকারের বছরে প্রায় দু কোটির বেশি খরচ এগুলো এগুলো দরকার ছিল না কিন্তু ছেলেদের টাকা চাকরি দরকার ছিল আপনার স্বামী কি করে আমার স্বামী লেবার মিস্ত্রির কাজ করে লেবার মিস্ত্রি সেখানে মজুরি কত করে পায় পাঁচশো ছশো এরকম পায় ছেলে মেয়ে আছে বাড়ি হ্যাঁ তা এই টাকাটা মানে আপনি আপনার ছেলে মেয়ের পড়াশোনা কত খরচ করেন না আমার ছেলে মেয়েরা তখন পড়াশোনা কমপ্লিট হয়ে কাজে লেগে গিয়েছিল তারপর থেকে সরকারি চাকরি করে না এমনি বেসরকারি চাকরি বেসরকারি তোমার একটা কে টিভিতে এটা আসছে হাও হবে এই যে ভোট আসছে তা ভোটের ভোট যখন চাইতে আসে তারা তো বলে যে সব কিছু করে দেবো সব কিছু করে দেবো বা যারা লক্ষ্মীর ভাণ্ডার পায় না তাদেরকেও বলে তা আপনার কি মনে হয় যখন এবারেও ভোট চাইতে আসবে আপনি কি বলবেন কোন সমস্যাটার কথা বলবেন বললে কি আর হবে চাইলে কি আর দেবে হবে তো না সে তো এরকমই হবে তার মানে বলছেন যে লক্ষীর ভান্ডাটা না দিলে না দিলে তো বাচ্চাদের কাজকর্ম দরকার ছিল কিন্তু অনেক গরিব মানুষ আছে যাদের হয়তো সত্যি সাহায্য হচ্ছে গরিব মানুষ যারা যোগ্য ছেলে ফুলেরা তাদের চাকরি নেই বেশিরভাগ মায়েদের তো দিচ্ছে হুম মায়েদের থেকে এগুলো যেগুলো বুঝে বুঝে দেওয়া দরকার যাদের খুব দরকার তাদের দিক দিয়ে আর এই বাচ্চাদেরও চাকরির ব্যবস্থা করে মানে যারা বলছেন আজকে বসে আছে চাকরি হ্যাঁ হ্যাঁ খারাপ লাগে খুব খারাপ লাগে তারা যোগ্য ছেলে পুলা এরকম আমার এর মধ্যে থাকতে পারতো এরাজ্যে লক্ষ লক্ষ নারী যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মাসে হাজার কিংবা বারোশো টাকা করে পান সরকার বলে এটা নারীর ক্ষমতায়ন আবার বিরোধীরা বলে এটা নাকি ভোটের খেলা কিন্তু আমাদের প্রশ্ন একটাই এই টাকায় কি হয় এই টাকায় কি মেয়েটার টিউশন ফিজ মেটানো হয় নাকি এই টাকায় মায়ের ওষুধ কেনা হয় নাকি সংসারের অন্য কোনো কাজে ব্যবহার করা হয় এই টাকা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করব বাংলার সেই সমস্ত নারীদের থেকে যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন তাই তুমি মানে কি মনে হয় যে এটা সরকার দিচ্ছে এটা মানে ভালো করছে মানে তোমাদের কি সুবিধা হচ্ছে

দাও আমার ছেলেটা পাগলা খাটতে পারে না আমার উপরে নীল একটাই ছেলে একটাই ছেলে এই টাকাটা তোমার মানে কি সাহায্য হয় কিছু সাহায্য মানে ওই বাচ্চাদের একটু টিভি শুনি পয়সা টয়সা দিই আর কি দুটো নাতি পড়ে ওই টাইম আর তোমরা কি তো ওই টাকাটা বাড়াক নাকি হ্যাঁ বাড়ালে তো আমাদের আমাদের নিয়ে আমাদের দিচ্ছে তা আমার বাড়ালে নি বাড়ালে তো ভালো হয় বাড়ালে ভালো হয় হুম দেখ দু শুনছি তোমরা বাড়াচ্ছে তো তোমরা দিদিকে ভোট দেবো দিদির ভোট দিন না তাই ওই দিদির ভর্তি বলে গ্রামের মানুষেরা কত ইয়ে করে তোরা উতে দিচ্ছি কেন আমাদের কাছে আমি কেন আমাদের জোবান একটা জোবান একটা জোবান পাল্টাবো কেন তাতে আমাদের কিছু দুখ না দুখ ওই মাটির ঘর প্লাস্টিক দিয়ে থাকি তো কোনো সাহায্য জীবনে পাই না ও সাহায্য তুমি দিদিকে দিচ্ছ কি করব জোবান একটা আমরা তার মানুষের কাছে চিটিংবাজি করতে পারবো নি চিটিকমাজি করে কি দরকার যার হত হয়তো ওনার ছেড়ে তোমার ধরলাম তুমি যেটি বা মোটে না দাও তা না সেই তো একই তাহলে এক হাত ধরে থাকা ঠিকই না তাতে দুগ আর না দুর্গবে প্লাস্টিকের ঘর ভেঙে পড়ে যাচ্ছে তাই নিয়ে দুটো বাঁশ কিনে ঠেলে ঘরতে তুই এলাকা প্রধানের গিয়ে হাতে পা ধরতেছি দেয়নি আরও সেই বি জে পি বেড়ে আরও তো বেশি কিছু দেয় না একবার থেকে দুবার যারা পাচ্ছে তাদের পাচ্ছে ঘর আমাদের ঘর দিচ্ছে আঠারোটা ঘর ভাড়া যায় ছেলে চাকরি করে নিজে চার কি করে বউ স্কুল মাস্টার তাকা তিনজন আর কি করে ঘর আসে আর আমরা লোকের বাড়ি ঝি খাটি আমাদের একটা ঘর আসেনি এগুলো কমপ্লেন করেছো ওগুলো গিয়ে বলিছি তো আমাদের ওই করেনি বলে আমাদের কাছে কি বসতে বসতে টাকা আসতে তা তোমাদের হেল্প করবো এই নামটা সব করেছি হ্যাঁ দুয়ারে সরকার বলে ওগুলো তথ্য তো আমাদের নয় আমরা এই আধার কার্ড ওই নাম ভুল করা এই গুণই করি এই বলছি লোক আসতে ইনকুমারি করতে আমার বাড়ির ভেতর ঢোকায় নি আস্তে আস্তে নিয়ে চলে যাচ্ছে দিদির লক্ষ্মীর ভান্ডার না আমরা পাই না না কেন পাও না কেন আমাদের এখানকার সদস্য ভালো না সদস্য ভালো না ভালো না তোমার বাড়ি কোথায় আমার বাড়ির উত্তর আনা উত্তর

এই জন্য করে কিছু দিচ্ছে না এই হচ্ছে শাশুড়ির জায়গা আছে বলে তোমাদের দেবে না না তোমার স্বামী কি করে আমার স্বামী চাষবাস করে আর আমি এই ব্যবসা করছি এবারে রিসেন্টলি বেশ হয়নি লক্ষ্মী ভান্ডারটা যদি পেতে তাহলে তো সুবিধা হতো অনেক সুবিধা হতো তোমরা কি তো মানে এই এস সি এস টির মধ্যে পড়ো নাকি জেনারেল ওটা কি সেটা আর কি মানে ওই যে মন্ডল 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 এর মধ্যে এস সি এর মধ্যে তুমি পেলে তো বারোশো টাকা পেতে অবশ্যই ঠিক আছে তুমি লক্ষ্মীর ভাণ্ডার মানে চেষ্টা কী করেছো অ্যাপ্লাই করার জন্য হ্যাঁ দরখাস্ত দিয়েছি সব কিছু দিয়েছি সব কিছু বন্ধ বন্ধ কতবার দিয়েছো না কি একবার একবারই দিয়েছো এই তো ভোট আসছে তো তোমাদের কাছে তো ভোট ফোট চাইতে আসবে তো তখন তোমরা এইগুলো বলো না কেন যে এর আগেও তো ভোট হ্যাঁ ওই যখনই আসে তখন বললো দেবো বলে দেবো বলে তারপরে ভোটটা হয়ে গেলে ব্যস ভোটটা তো দাও একশোবার দিদিকেই দাও দিদিকেই দিতিলে বলে আচ্ছা এই যে লক্ষ্মীর ভান্ডারটা তো সরকার দিচ্ছে আপনার কি মনে হয় বলুন তো এটা কেন দিচ্ছে ভোটের জন্য দিচ্ছে নাকি সত্যি নারী সাহায্য করার জন্য দিচ্ছে এটা দিচ্ছে আসলে কি বলো একটা কেউ কারোর বাড়ি অতিথি গেলে একটা থাকলো খাওয়া দাওয়া হলো আর যাওয়ার সময় একটা বাড়ির গৃহিণীকে একটা শাড়ি দেওয়া হলো শাড়ি বা কোনো একটা গিফট দেওয়া হলো বাড়ির গৃহিণীকে সন্তুষ্ট রাখলে পরিবার সবাই সন্তুষ্ট হয়ে যায় এই যে সেই মানে সেই মাধ্যমে একটা হাজার টাকা দিয়ে দিচ্ছে যেহেতু বাড়ির গৃহণী সন্তুষ্ট রয়েছে বাড়ির আর সব লোক সন্তুষ্ট হয়ে থাকবে মানে এটাও একেবারে মহিলাদের প্রতি কাজ হচ্ছে ব্যাপার পশ্চিমবঙ্গ সরকারের এই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু হয়েছিল দু হাজার একুশ সালে জুলাই মাসে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী এবং তারপরে সেপ্টেম্বর মাস থেকে কিন্তু এই যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া শুরু হয় তারপরে দু সালের ফেব্রুয়ারি মাসে মুখ্যমন্ত্রী আবারও ঘোষণা করেন এবং এই একুশ সালে যখন টাকাটা দেওয়া হতো তখন কিন্তু সাধারণ অর্থাৎ জেনারেল যারা ছিলেন তাদেরকে পাঁচশো টাকা যে মহিলারা এবং যারা এস সি এস টি অর্থাৎ তপশিলি জাতি উপজাতির মহিলাদের জন্য দেওয়া হতো হাজার টাকা দু সালে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে এই টাকাকে বাড়িয়ে সাধারণ যারা মহিলারা রয়েছেন তাদের জন্য দেওয়া হবে হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতিদের জন্য দেওয়া হবে বারোশো টাকা এবং সেই মতো দু চব্বিশ সালের এপ্রিল মাস থেকে এই টাকা দেওয়া শুরু হলো এবং বর্তমানে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত যে রিপোর্ট সেই রিপোর্ট বলছে এখনও পর্যন্ত এ রাজ্যের প্রায় দু কোটি একুশ লক্ষেরও বেশি মহিলা যারা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পান পঁচিশ থেকে ষাট বছর বয়সের মধ্যে যারা রয়েছেন তারা এই প্রকল্পে টাকা পান এবং এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে গিয়ে রাজ্য সরকারের মাসিক যে খরচ হয় সেটা হলো এক কোটি টাকা মাসিক আর এটা বছরে তেরো হাজার দুশো কোটি টাকার কাছাকাছি কি মনে হয় যে অনেকে বলে না যে লক্ষ্মীর ভান্ডার না দিয়ে দিদি নিরাপত্তা দিক মহিলাদের আপনার কি মনে হয় যে লক্ষ্মীর ভান্ডারটা দিক নাকি নিরাপত্তাটা দিক নিরাপত্তাই দিক নিরাপত্তা দিক লক্ষ্মীর ভান্ডার চাই না নিরাপত্তা দিতে গিয়ে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেয় হ্যাঁ দেবে আমার বারোশো টাকা যে টাকা থাকলেই কাজে দেয় না থাকলে অত মানুষের নিরাপত্তাটাই মেন আমি মনে করি টাকাটাই মেন মনে করি মানে আপনি বলছেন যে মানে ভোট তো দেন হ্যাঁ ভোট তো দেন ভোট কাকে দিদিকে দেন নাকি আমি আমার মানে ব্যক্তিগত ব্যাপার আমি কাকে ভোট দেব সেটা তো আমি কাউকে জানিয়ে দেব না হ্যাঁ সেটা অবশ্যই হ্যাঁ তা কি কি বলবেন যদি ধরুন বিজেপি ক্ষমতায় চলে এলো 26 এ লক্ষীর ভান্ডার বন্ধ করে দিল কিন্তু নিরাপত্তাও দিতে পারল না তখন কি বলবেন আমি কাউকে ভালো বলবো না যে ভালো কাজ করবে তাকেই ভালো বলবো এই যে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে বলে ভালো কাজ করছে আমার তো মনে হচ্ছে না পড়াশোনাটা কত অধঃপতনে যাচ্ছে আমি মনে করি আমার কাছে ওই কোনো ম্যাটার পর হ্যাঁ যাচ্ছে তো শিক্ষার দিকটা তো এই সব টাকা পয়সা দিয়ে কোনো কিছু মানুষ আজকাল এক একটা এমন এমন ঘটনা ঘটছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কি এমন মানে দিদি এত কি ইয়ে নিচ্ছে কিছুই তো মানে তার ইয়ে হচ্ছে চাকরি চলে গেছে এগুলোর কথা হ্যাঁ চাকরি আরো কত কত সমস্যা মানুষের মানে সম্মুখীন হতে হচ্ছে কি যেমন ধরুন আপনাকে কি সমস্যা সম্মুখীন হতে হয় যদি বলি মানে সমাজে চলতে গেলে মানুষের আগে নিরাপত্তাই দরকার আমি এটাই মনে করি আদার্স আমি হেয়াত কিছু বলতে মানে আমি বলছি নিরাপত্তা কি রাত বিরেতে একজন মহিলা হয়ে একা যাতায়াত করার ক্ষেত্রে বলছেন নিরাপত্তাটা প্রয়োজন হ্যাঁ আপনি কোথা থেকে আসছেন নরেন্দ্রপুর থেকে নরেন্দ্রপুর থেকে

না না বিসর কিট জিকেট জি আচ্ছা কিট জিতে কাজ করে তা আপনার স্বামী কি করে আমার স্বামী একটা প্রাইভেট কোম্পানিতে জব করে আচ্ছা আর ছেলে মেয়ে পড়াশোনা মানে তারাও কি সরকারি স্কুলে পড়তেছে ছেলে না ছেলে মেয়ে একজন এমএসসি কমপ্লিট করে ভিএড করে মানে অনেক এখন চাকরি পরীক্ষা দিচ্ছে চাকরিতে যা ছুটি হচ্ছে সে পরীক্ষায় পাস করা থেকে ভালো ছেলেও আজকাল অদোপত নিতে কি বলো হয়ে গেছে সব হয়ে গেছে আর একটা ছেয়ে পড়ছে

আগামী দিনের ছাত্রদের ভালো কিছু হয় এটাই আমরা মানে আশা বলছেন যে শিক্ষা ব্যবস্থা নিরাপত্তা এগুলো আগে হ্যাঁ অবশ্যই আমার ভাগার কোনো দরকার নেই আমি আমি প্রয়োজন মনে করি না এইসব টাকা আমি আমার যে বাচ্চাগুলো সঠিক জায়গায় পৌঁছাক এইগুলো আমরা চাই কত টাকা কত টাকা পাব বারোশো টাকা করে পাই টাকা করে কি টাকাটা ঠিক আছে হ্যাঁ টাকাটা ঠিক আছে

তুমি কি এই হাজার বারোশো যখন হলো তখন থেকে পাচ্ছ যখন পাঁচশো হাজার ছিল তখন থেকে যখন পাঁচশো টাকা ছিল তখন থেকেই পেয়েছ তাহলে যখন ওই তুমি হাজার টাকাই শুরু থেকে পাচ্ছো আর এখন বারোশো টাকা তাই দিন থেকে পাচ্ছো তাও বেশি দিন নয় আগের বছর নতুন নতুন করেছি তো

মানে এই বারোশো টাকাটা তার মানে আদৌ কি সাহায্য হয় এই প্রশ্ন এটাই তো সংসারে কি কাজে লাগে তার টাকাটা এটা অ্যাকচুয়ালি কিসের সাহায্যের জন্য বলো তো এই তুললাম এটা কোনো একটা যে ওর কিছু এই একটা খাতা এটা বই এই নাহলে আবার তো আমাদের নিজের গাঁটের টাকা থেকে আবার তো শুরু করতে হচ্ছে তুমি কি কাজ করো আমি লোকের বাড়ি বাচ্চাদের বাচ্চাদের সেখান থেকে কত টাকা ইনকাম হয় কত হয় বাচ্চা কাচ্চা দেখে আর সংসার জালে কত আর ওই পাঁচ ছ হাজার টাকা এরকম হয় ছেলে মেয়ে পড়াশোনার হ্যাঁ বলছি যে অনেকে তো অনেক আন্দোলন করে বিরোধীরা মানে বিজেপি টিজেপি সবাই আন্দোলন করে বলে যে না লক্ষ্মীর ভান্ডার দরকার নেই আমরা লক্ষ্মীর ভান্ডার চাই না তোমা কি মনে এগুলো ঠিক বলে আমি ঠিক জানি না দিদি দিদি বলছে না এগুলো মানে বিজেপির লোকজন বলছে কেন দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার আমরা লক্ষ্মীর মিছিল করবে এটা বলতে পারি কেন তুমি তো বলছো যে না দিলেও বাকি সবাই যদি বলে যদি বলে তা আমার বলতে বলো তাহলে ওর একার দরকার আমাদের কি দরকার নেই তাহলে ও বলছে না কেন এখন আমি কি করবো মানে যদি মিছিল নামিয়ে দেয় তুমিও বলবে যে না আমার লক্ষ্মীর ভান্ডার দরকার নেই সকাল আর যেরকম চলবে আমার সেরকম চলতে হবে মানে তুমি নিজের থেকে কি মনে করো যে লক্ষ্মীর ভান্ডার দরকার আছে কি নেই দরকার সকলা থাকে দরকার সকলা দিয়ে খুব একটা মেয়েদের হাতে থাকলে একটা সুবিধে মানে এটা কি মেয়েদেরকে ভোলানোর জন্য দিদি দিচ্ছে কি বলবো কি করে বলবো বলো

আমি বলছি তুমি কেন আমার যেটা ভালো লাগে আমার সেটা তোমার দিদিকে ভালো লাগে হয়তো ওনার ভালো লাগে মুদি সরকার মুদি সরকারের দিচ্ছে মানে তোমার দিদিকে ভালো লাগে তোমার দিদিকে কেন ভালো লাগে ওই লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার লোক লোক ভালো মানব হ্যাঁ তো সরকার দেখো সরকার তো দিচ্ছে ওই কারণে এই যে বার্ধক্য বাধা দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে ভোটের জন্যই তো দিচ্ছে ভোটে প্রচারে গিয়েও তো এগুলোই বলে তারা যে আমরা নারীদের জন্য এত কিছু করছে এটা নারীর ক্ষমতায় লক্ষ্মীর ভান্ডার তুমি কেন ভোট দাও তোমার তুমি কি কি সাহায্য পেয়েছো সরকারের থেকে কি সাহায্য না মানে তুমি ভোট দেবে কারণ তুমি নিশ্চয়ই সরকারে কিছু ভালো কিছু দেখছো তুমি সাহায্য পাচ্ছো সেই কারণে তো তুমি সরকার ভোট দেবে আমরা কি জন্য ভোটটা দিই যে রাস্তাঘাট আমাদের ভালো হবে উন্নতি করবে দেশের উন্নতি করবে এইটাই চাই তো হচ্ছে কি হচ্ছে সব কোথায় উন্নতিটা হচ্ছে সবাইเจজার মতো উঠছে না শুধু ভোটটা নিচ্ছে তারপরে দেখা যাচ্ছে না যে উঠছে সে উঠছে আমরা কি বলবো হ্যাঁ হাউস ওয়াইফ এই লক্ষ্মীর ভান্ডার টাকাটা কি কাজে খরচা করে আপাতত এখন কোনো বাড়িতে টুকিটাকি কাজে মেয়ের টিউশনের কাজে এতেই লাগানো দেখি মনে হয় যে সরকার ভালো করছে এটা দিচ্ছে মানে এটা থেকে আপনাদের সুবিধা হচ্ছে যতটুকু হচ্ছে কেউ তো দেয় না তাও তো পারছি আমরা তো মমতা ব্যানার্জি একটু আধো পাই কেউ কি আমরা এখন একটা দশ টাকা চাইলেও কেউ দেবে না দেবে কি তাও তো দিচ্ছে আচ্ছা বাড়িতে আপনার স্বামীর কেমন ইনকাম কি হয় মাসে মাসে আট হাজার সাড়ে আট হাজার আপনার একটি মাত্র মেয়ে হ্যাঁ কোন ক্লাসে পড়ে এই ক্লাস টু এ পড়ে থ্রিতে উঠে এই আট হাজারে সংসার চালিয়ে মেয়ের পড়াশোনা খরচা কি সম্ভব হয় ওতেই হচ্ছে আচ্ছা তো তার মাঝে কি মনে হয় কত টাকা মানে হাজার না বারোশো আমরা লক্ষ্মীর ভান্ডারে হ্যাঁ আমরা হাজার টাকা আগে পাঁচশো বেতে হ্যাঁ এখন হাজার টাকা হয় তাহলে এই হাজার টাকাটা তারা মানে আপনাদের সাহায্য করছে হ্যাঁ যতটুকু হচ্ছে চালান অন্তত মেয়ের একটা টিউশন যাচ্ছে এই যে মাঝে মাঝে এই এখন এত যে দুর্নীতি দুর্নীতি হচ্ছে এবার একটা হাওয়া তো শোনা যাচ্ছে যে সরকার পড়ে যেতে পারে বিজেপি সরকার আসতে পারে কোথাও গিয়ে মনে হয় যে বিজেপি যদি সরকার আসে লক্ষ্মীর ভাণ্ডারটা যদি বন্ধ করে দেয় তাহলে আপনাদের সমস্যা হবে সমস্যা তো সবারই হবে এবার না যখন যে আসবে তখন সে কি দিবে আমাদের আমরা সেটা তো জানি যতদিন দিদি আছে অন্তত জানি আর এটা চলবে দিদি কি ভালো কাজ করছি বলে মনে করি একদম ভালো কাজ করছে একদম মানে কোন কোন দিক দিয়ে শুধু লক্ষ্মীর ভাণ্ডার লক্ষ্মীর ভান্ডার কেন প্রয়োজনে কিছুতেই আমরা দিদিকে সবসময় পাশেই পাই আমাদের অনেক কিছু মানে সারা দিদির নেতৃত্বে আমাদের কাউন্সিলর হোক আমাদের পাড়া যে মৌসুমি দি আছে আমার বাড়ি হচ্ছে ঢাকুরিয়া যোধপুর পার্ক ওখানে মৌসুমী দি আমাদের কাউন্সিলর ওনাকে যখনই আমরা কোনো কারণে কিছু কারণে প্রবলেমের জন্য ডাকে উনি তখনই আমাদের কাজে চলে আসে এলাকার রাস্তাঘাট সব একদম ঠিকঠাক আমাদের অনেক বছর ধরে কলের প্রবলেম ছিল মৌসুমি দি আসার পরে আমাদের একদম কল বাথরুমের যত দরজা সব আমাদের এলাকায় ভালো চাকা চলছে আপনারা ভোট দেন না হ্যাঁ আমরা একদম তৃণমূলের একদম আগেও ছিলাম এখনও আছি আর থাকবো থাকবে হ্যাঁ এতে যে লক্ষ্মীর ভান্ডার নাও দেয় পড়ে না না থাকবোই তাও থাকবে না কিন্তু এই যে সরকারের জন্য এত দুর্নীতি হচ্ছে এত ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা তারা চাকরি হারিয়ে গেছে এবার এত কর্মক্ষেত্র বলে তো সেই অর্থে কিছু নেই বা এই যে বলছেন আপনার স্বামী আপনার স্বামী কি করে

শুধু যে মমতা ব্যানার্জি আছে বলে এটা এটা আমরা তো আম পাবলিক আমরা তো জানি না আমরা তার রাজনীতিটা করি না না একদম এটা হচ্ছে একমত রাজনীতি ছাড়া করে একমত তারাই জান কিন্তু অনেক সময় আমরা দেখতে পাই না মিছিলে টিচিলে লোকজন বলে যে আমাদের নিরাপত্তা দরকার লক্ষ্মীর ভান্ডার দরকার নেই তা আপনার মতে কি বলে যে লক্ষ্মীর ভান্ডারটা কি দরকার না লক্ষ্মীর ভান্ডারের সঙ্গে নিরাপত্তার তো কোনো সম্পর্ক নেই আমার তো মনে হয় না কারণ দিদি দিদির মতো কাজ করছে এটা এটা তারা এটা দিদি তো কই বলে নি যা আমি এদিকে দিলে এদিকে দে বলো এটা কখনোই বলে না চলছে তো সব আজকাল হট করে এরকম চাকরিটা ছেড়ে গেছে কিন্তু এত দিন কি করে ভাত চলছিল এত তো তখন বলেনি জামা লক্ষ্মী ভান্ডার দরকার নেই আমার নিরাপত্তা চাই নিগ ghat কিশোর মনে দেখেছে দেখে এই জিনিসটা হচ্ছে আপনি কি মানে লক্ষ্মী ভান্ডারটা কি নারী ক্ষমতায়ন যেটা সরকার বলে সেটা না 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 নয় কোনো নয় এটা দিদি একটা জাস্ট হেল্প করছে হেল্প করছে যারা চাঞ্জার চালাতে পারে না অনেক তো বাড়িতেই হাউস ওয়াইফ আছে তাদের জন্য এটা বলছেন হাউস ওয়াইফদের জন্য হ্যাঁ হ্যাঁ এটা আছে আরো অনেক তো দিদি অনেক কিছুই চালু করেছে শুধু যে লক্ষ্মীর ভান্ডারের জন্য না অনেক কিছুতেই আছে তারপর বলছে দিদি ভালো করছে হ্যাঁ দিদি করছে একদম